ষষ্ঠ শ্রেণীর তিন দশমিক তিনের তেরো নম্বরের খ নম্বর অঙ্কটা করব। এখানে বলা হচ্ছে minus thirteen plus thirty two minus eight এবং হচ্ছে মাইনাস ওয়ান, এটা আমরা তোমার হচ্ছে মান নির্ণয়, এটা আমরা করব। তো একটু মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে আমরা কি করব, মাইনাস থার্টিন এটা লিখে নিব, এরপর হচ্ছে প্লাস থার্টি টু এটা লিখে নিব, এরপর হচ্ছে মাইনাস এইট এবং হচ্ছে মাইনাস ওয়ান এটা লিখে নিলাম। তো আমরা ব্র্যাকেটটা তুলে দিলাম আর কি, ঠিক আছে। তো ব্র্যাকেটের আগে কিন্তু কোনো চিহ্ন নেই, না থাকলে এখানে প্লাস ধরতে হবে, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এটা আমাদের মাথায় রাখতে হবে। এরপর আমরা প্লাসের যে সংখ্যাটা আছে অর্থাৎ থার্টি টু, এটাকে আমরা সামনে লিখব। লিখার পরে আমরা যে মাইনাস যেটা রয়েছে অর্থাৎ এখানে minus thirteen minus eight minus one এগুলোকে আমরা আলাদা করে লিখব। তাহলে আমরা হচ্ছে থার্টিন প্লাস এইট তোমার হচ্ছে প্লাস ওয়ান, এগুলো আমরা প্লাস দিলেও এই মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, শুধুমাত্র আমরা যে মাইনাসগুলা একসাথে লিখলাম। এখন আমরা যদি লিখি এই যে এখানে থার্টি টুটা হবে এবং মাইনাস, এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে থার্টিন এবং এইট আমরা যদি প্লাস করি তাহলে হবে টোয়েন্টি ওয়ান এবং হচ্ছে এখানে এক যোগ করলে হবে টোয়েন্টি টু। এবং আমরা যদি এই যে এখানে থার্টি টু এটার কাছে প্লাস এবং এটার এটার কাছে মাইনাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে আমরা যদি দুইটা মাইনাস করি প্লাস মাইনাস যেহেতু মাইনাস তাহলে থার্টি টু থেকে থার্টি টোয়েন্টি টু বিয়োগ করলে হচ্ছে টেন, এবং যেহেতু এটা বড় সংখ্যা এর আগে প্লাস আছে সো এখানেও প্লাস চিহ্নটা বসবে। তাহলে নির্ণয় যেহেতু মান বের করতে বলছে আমরা নির্ণয় মান লিখব, নির্ণয় মান হচ্ছে কত টেন, সো আমরা এখানে আনসারটা আলাদা করে লিখব, সেটা হচ্ছে কত টেন। এভাবে করে কিন্তু আমরা সহজেই অঙ্কটার সমাধান করতে পারি।